আজকে হয়তোবা আমি জানি যে আমার এই ভিডিওগুলা কোনো ক্রিকেটার দেখবে না, আমি জানি আমার এই ভিডিওগুলো কোনো বিসিবির সভাপতিরা দেখবে না, আমি জানি আমার এই ক্রিকেট ভিডিওগুলা হয়তোবা কোনো বাংলাদেশের কোচ বা সালাউদ্দিনের মতন বাংলাদেশের বড় কোচ তারা দেখবে না, কিন্তু আপনি আমি যেরকম ক্রিকেটার ফ্যান আছি তারা হয়তোবা কেউ না কেউ দেখবে এই ভিডিওটা, কারো না কারো সামনে পড়বে। এইখানে দেখতে পারতেছেন যারা আমাদের মতন এই ক্রিকেটার ফ্যান বা ক্রিকেটের ফ্যান বা ভক্ত বলতে পারেন, তারা কেউ কান ধরছে, কেউ গালে হাত দিচ্ছে, কেউ কাঁদছে, কেউ বাংলাদেশের পতাকা দিয়ে তার চোখের পানি মুছছে। কি মনে হয় এটা কি জাস্ট অভিনয় করতেছে? এটা শুধুমাত্র অভিনয় ভাই। আপনারা যারা জাতীয় দলের ক্রিকেটার আছেন, রেগুলার পারফর্মার করেন, নিজেকে ইন্টারন্যাশনাল প্লেয়ার দাবি করেন, ভাই আপনারা টাকাটা নেওয়ার সময় হৃদয়টা একবারও কাঁপে না? আপনাদের টাকাটা নেওয়ার সময় মনে হয় না যে আপনারা হারাম টাকা নিচ্ছেন? কারণ আপনারা যেটা করতেছেন সেটা তো কখনো করেন নাই ভাই। আপনারা যেটা বাংলাদেশের মানুষ, এই লাখো কোটি মানুষ যেটা চায় সেটা তো কোনোদিন করতে পারেন নাই, কোনোদিন হয়তোবা করতেও পারবেন না। যদি 2050 সালও চলে আসে তবু আপনাদের শেখা শেষ হবে না, কারণ আপনারা শিখতে শিখতে রিটায়ারমেন্টে চলে যান, শিখতে শিখতে আপনাদের কালো চুল সাদা হয়ে যায়, তবু আপনাদের শেখার শেষ হয় না। আপনারা নিজেকে বিশ্ব সেরা অলরাউন্ডার দাবি করেন, কিন্তু আপনারা নিজেরা বাংলাদেশের জন্য বিশ্বকাপ জিততে পারেন না, কারণ আপনারা সবাই নিজেদের জন্য ক্রিকেটটা খেলেন। আপনারা ক্রিকেট মানে খেলোয়াড় হলে আপনারা ভালো করেই জানেন যে আপনারা কি করতে পারবেন। আপনারা প্রচুর পরিমাণে টাকা কামাই করতে পারবেন, দিন শেষে সুন্দরী নারীর সাথে বিয়ে করতে পারবেন এবং কি নিজেকে সেলিব্রিটি দাবি করতে পারবেন। আপনারা মূলত প্রত্যেকটা ক্রিকেটার বাংলাদেশের এইটা করতেই কিন্তু ক্রিকেটে আসেন, কারণ যখন আপনারা 19তম দলে খেলেন তখন আপনাদের পারফরমেন্স থাকে আগুনের মতন, কিন্তু যখন আপনারা বাংলাদেশ জাতীয় দলে প্রবেশ করেন তখন আপনাদের পারফরমেন্স হয় পানির মতন। মানে কোথায় বলা আছে না, কোথায় আকাশ কোথায় বাতাস, মানে অনেকটা ব্যবধান ভাই। কারণ কি? কারণ আপনারা যে কাজটা করতে আসছেন, যে লক্ষ্যটা নিতে আসছেন ওইটাই করতেছেন। আপনারা যদি আইসাই বিশ্বকাপ জিতেন তাহলে কি হবে? আপনারা হয়তোবা জিতে গেছে, বাংলাদেশের মানে ক্রেজটাই, বাংলাদেশের হাইপটা কমে যেতে পারে, এটা ভাবেন। কিন্তু ভাবেন না যে লাখো কোটি মানুষের ইমোশন নিয়ে খেলতেছেন না, লাখো কোটি মানুষের বিশ্বাস, লাখো কোটি মানুষের মন নিয়ে, হৃদয় নিয়ে ভাঙ্গেন। আরে ভাই, বাংলাদেশ ক্রিকেটার ফ্যানদের কাছে তাদের গার্লফ্রেন্ড যদি ব্লক করে দেয় বা ছ্যাঁকা দিয়ে চইলা যায়, অতটা মনে হয় কষ্ট পায় না যতটা আপনাদের খেলা দেখে হারার পরে তারা কষ্ট পায়।
বুঝেন, লাখো কোটি মানুষ হয়তোবা লোকটার ভিডিওটা দেখবে, উনি জানে, তবু নিজের জুতা নিজের গালে মারে, মিডিয়ার সামনে আইসা কানে ধরে উঠবোস করে। এটা কি শুধু ভাইরাল হওয়ার জন্য? এটা কি শুধুমাত্র টাকার জন্য করে? আপনাদের মতন টাকা নিয়ে করে? করে না তো। তারা মন থেকে ক্রিকেটটাকে ভালোবাসে, দেশটাকে ভালোবাসে, তার জন্যই এই খেলাটা দেখতে যায় বা দেখে। হাজারো বকা দেয়, হাজারো গালিগালাজ করে, হাজারো সমালোচনা করে। আপনারা একটা উগান্ডার ম্যাচ ধরে নিয়ে চলে আসেন, জিম্বাবুয়ের ম্যাচ ধরে নিয়ে চলে আসেন, আসার পরে আমাদের সান্ত্বনা দেন যে আমরা এইটা করতে পারবো, সেইটা করতে পারবো। কিন্তু আপনারা দিন শেষে কি জানেন, মেকআপ সুন্দরী। যেরকম আমরা একটা মেয়েকে না দেখেই ভালোবেসে ফেলি, মেকআপ সুন্দরী, কাছে যাওয়ার পরে বুঝি এ তো সুন্দরী ছিল না, এ তো কয়লা ছিল, ঠিক আছে? তো আপনারাও সেরকম, কারণ আপনারা এখনই প্ল্যান করা হয়তো বা হয়ে গেছে যে আপনারা খুব শীঘ্রই জিম্বাবুয়ের সাথে সিরিজ রাখবেন, খুব মানে শীঘ্রই নেদারল্যান্ডের সাথে সিরিজ রাখবেন, খুব শীঘ্রই আপনারা হয়তো বা উগান্ডার মতন মানে টিমের সাথে সিরিজ রাখবেন। আর আমাদের বোঝাবেন যে আপনারা বাঘের বাচ্চা। মূলত আপনারা কি জানেন, দিন শেষে ভাই প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা ক্রিকেটার যারা জাতীয় দলের সাথে জড়িত, প্রত্যেকটা আপনারা বিলাইয়ের বাচ্চা। আমি বলতে পারি আপনারা জোকারের বাচ্চা। আপনাদের সার্কাস খেলায় যাওয়া উচিত, কারণ আপনাদের দিয়ে ক্রিকেট হবে না। লাখো কোটি মানুষের ইমোশন নিয়ে যারা খেলে তারা কখনো ক্রিকেটার বলা যায় না। কারণ আমরাও চাই ইন্ডিয়ার মতন, আমরা চাই Pakistan এর মতন, আমরা দিন শেষে বাড়িতে আসি হাসতে হাসতে। কিন্তু যারাই ক্রিকেট খেলা দেখতে যাবে এই স্টেডিয়ামের মধ্যে, সেই কাঁদবে। কারণ কি ভাই, আপনাদের লজ্জা লাগে না? এমন কোনো ক্রিকেটার আছে যে বলবে আইসা যে আমার ভুল হয়ে গেছে, নেক্সট ম্যাচ আমরা ভালো কিছু করব? ফুটবলের মতন, ফুটবলের ডাইরেক্ট বলে দিছে যে আমাদের উপরে আপনারা ভরসা করছেন, আমরা আপনাদের ভরসা রাখতে পারিনি। কিন্তু আপনারা আইসা লাইভে বলবেন কনফিডেন্সের সাথে যে নেক্সট ম্যাচ আমরা চেষ্টা করব, নেক্সট সিরিজ আমরা চেষ্টা করব। নেক্সট ম্যাচ বলতে বলতে আপনারা নেক্সটে রিটায়ারমেন্ট নিয়ে নেন, ঠিক আছে, অবসরে চলে যান। তাহলে আমরা কি পাইলাম আপনাদের মতন ক্রিকেটকে সাপোর্ট কইরা? আমার মনে হয় না যাদের বিন্দু পরিমাণে আর লজ্জা শরম আছে তারা হয়তোবা বাংলাদেশের আর পক্ষে যাওয়া উচিত। কারণ কোনোদিন ভাই জিতবে না বাংলাদেশ, জিতবে না, কোনোদিনই জিতবে না। তারা আসে মূলত টাকা ইনকাম করতে, ক্রিকেটাররা টাকা ইনকাম করা শেষ, তারা অবসরে চলে যায়। তারা জীবনে একটা ভালো লাইফ পায়, বেটার একটা অপশন পায়, তার জন্য ক্রিকেটটাকে বেছে নেয়। কিন্তু আপনি আমি দিন শেষে কি পাইলাম? এই যে রাত 1টা 12টা পর্যন্ত কালকেরা খেলা দেখছেন, অনেক ক্রিকেটার অন ফ্যানরা আছেন যারা আমার মতন যে সারা রাত ঘুমাতে পারেন না ভাই টেনশনের কারণে, কারণ জেতা ম্যাচ হেরে গেছে। বাংলাদেশ 136 রান Pakistan এর বিপক্ষে করতে পারে না। তাহলে ভাবেন এরা নাকি ইন্টারন্যাশনাল খেলার যোগ্যতা রাখে। তাহলে ভাই আমি মনে করি এরা আসলেই যোগ্যতাহীন একটা ক্রিকেট টিম। আর কিছু আমার বলার নেই।